তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, বলো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি।
তুমি বলছো তুমি জানো।
তাহলে কি বলবো?
আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না।
দেখো, আমি এখন তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
আমি পরিবারের বড় ছেলে, আমি এখনো কোনো চাকরি পাইনি, বাবা অসুস্থ, এখন পরিবারের সকল দায়িত্ব আমাকেই নিতে হবে। আর এখন আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমি তোমাকে ভালোবাসি, তাই আমি চাই তুমি সুখে থেকো।
তোমাকে ছাড়া আমি কিভাবে সুখে থাকবো?
তোমার বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করে নাও।
কি ভুলভাল বলছো? তুমি তো আমাকে কথা দিয়েছিলে তুমি আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম।
তাহলে?
মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেদের কাউকে ভালোবাসতে নেই, তাদের সংসারের দায়িত্ব নিতে হয়। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি চাই তুমি সুখে থাকো। দেখবে, তুমি তোমার বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করলে অনেক সুখে থাকবে।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তাহলে আমি এখন কি করতে পারি? তোমার বাবা মা এই বেকার ছেলের কাছে তোমাকে বিয়েও দিবে না।
তাহলে চলো আমরা পালিয়ে বিয়ে করি।
না পুতুল, এটা সম্ভব না। আমার বাবা মায়ের অনেক স্বপ্ন আমাকে নিয়ে, আমি তাদের স্বপ্ন ভাঙতে পারবো না। আর তোমার বাবা মাও সবসময় চাইবে তোমার যাতে ভালো একটা ছেলের সাথে বিয়ে হয়। তাই আমি তোমার আমার জন্য বলছি, তোমার বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করে নাও।
আর তুমি কি করবে?
তোমাকে সুখে থাকতে দেখে অনেক সুখে থাকবো।
কিন্তু আমি কখনো তোমাকে ভুলতে পারবো না।
আমি গেলাম, আমার কাজ আছে, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেদের ভালোবাসাগুলো এমনই হয়। পরিবারের জন্য তাদের ভালোবাসার মানুষটিকে ভুলে থাকতে হয়। হাজার কষ্ট হলেও মুখ বুজে সব সহ্য করে নিতে হয়। এটাই মধ্যবিত্ত পরিবারের একটি ছেলের ভালোবাসা।